বন্ধুকে তার নতুন জীবনে পথ চলার শুভেচ্ছা জানিয়ে চলে এলাম মেন কোর্স খেতে। এসে দেখলাম এক সাইড টেবিল ফাঁকা, তাই বসে পড়লাম। তারপরে মনে পড়েছিল কিচেন ঘুরে আসতে হবে। কিচেনে এসে দেখলাম রান্নার দায়িত্ব যারা ছিল অফুরন্তভাবে ব্যস্ত। আর এইদিকে আমার দুটো বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল যারা পরিবেশন করছিল। এদিকে বধূ বরণের মেনু চার্টও চলে এসেছে, তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা ভিডিও পুশ করে জুম করে যেরকম ইচ্ছা হয় দেখে নিও। দুটো টেবিল পেয়ে গেছিল, চারটে করে সিট ছিল। সবাইকে হাই হ্যালো করতে বললাম, বসে পড়েছে। এদিকে বিনয় করতে আসিম গুলো যাই না, জয়গুরু ক্যারাটা খাবারের দায়িত্ব নিল। প্লেট এসে হাজির হলো, নুন আর লেবু পড়ে গেল। প্রথম আইটেম ছিল ফিশ বাটারফ্লাই, গরম গরম হাজির হলো, তার সাথে স্যালাড পড়ে গেল। বাটারফ্লাইটাকে ভেঙে দিলাম, ভেটকি মাছের পাতুরির লেয়ারটা বেশ মোটা ছিল, খেতে বেশ গরম গরম বেশ ভালোই লাগছিল। সেকেন্ড অপশন ছিল রাধা বল্লভী। রাধা বল্লভীর সাথে চানা পনিরটা কেমন হবে সেটা জানার জন্য চলে এলাম গণেশদের কাছে। এসে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, গণেশদা বললো এরপরে বড় ভাইয়ের কাছে চলে এলাম, সেও বললো খুব ভালো হয়েছে নাকি চানা পনির রাধা বল্লভী।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
বিজয়দা বললো সেও ভালো হয়েছে, আকাশবাবু সেও বললো খুব ভালো। এবার আমি তো রিভিউ দেওয়ার পালা, চলে এলাম আমার টেবিলে, এসে খেয়ে দিলাম, না সত্যি রাধা বল্লভী চানা পনির কম্বিনেশন ভালো হয়েছে। চলে এলাম ফুলকপি রোস্ট, যার সাথে রাধা বল্লভী একদম বেমানান লাগলো। শো স্টপার ছিল বাসন্তী পোলাও, হলুদ হলুদ, তার সাথে ছিল লাল লাল চিকেন কষা। চিকেন কষার সাথে বাসন্তী পোলাও কম্বিনেশনটা মাখিয়ে মিক্স করে খেয়ে দিলাম। মিষ্টি মিষ্টি পোলাওর সাথে ঝাল ঝাল চিকেন কষা জমে মিলে মিশে এক। আর একটু মাংসর পিস দিয়ে খেয়ে দিলাম, মাংস বেশ ভালোই বয়েলড হয়েছে। সেটা রিভিউ জানার জন্য গণেশদার কাছে এসে গণেশ একটা লেগ পিস কামড় দিয়ে বললো বেশ ভালোই বয়েল হয়েছে, ভালোই টেস্ট হয়েছে। যাই হোক, এরপরে সোমনাথ দার ছেলের কাছে, সেও বললো ভালো হয়েছে। সোমনাথ দাকে জিজ্ঞেস করলাম, সেও বললো ভালো। বিনয় বললো খুব ভালো হয়েছে রান্না বান্না। একটা ডানার দিকে লেগ পিস পড়েছে, সেটাই কামড় বসিয়ে খাবারের মধ্যে আমি হারিয়ে গেলাম। কখন যে হারিয়ে যেতে যেতে চলে এলো যে আনারসের চাটনি, বুঝতেই পারলাম না। তারপরে পাঁপড় পড়লো। এরপরে দেখলাম একটাই কমলাভোগ দিয়েছে। বিয়ে বাড়িতে কি একটা মিষ্টি দেয় রে বাবা। যাক, সন্দেশ এসে হাজির হলো। শেষ পাতে দেখলাম জোয়ান দিল। এবার স্টল থেকে একটা আইসক্রিম নিয়ে আজকের মতো বন্ধুর রিসেপশন পার্টিটা এখানেই কমপ্লিট করলাম। কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব, বাই।